চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা কাছে চলে এলেও রয়ে গিয়েছে মৃত অনুপ্রবেশকারী ভোটারদের নাম। এ নিয়ে মঙ্গলবার মালদা জেলা প্রশাসনিক ভবনে হবিবপুর বিধানসভা কেন্দ্রের দায়িত্বে থাকা ইআরওর ঘরের সামনে ধর্নায় বসলেন বিজেপি জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায়। তার জেলা পরিষদ এলাকায় প্রায় পাঁচ হাজার মৃত এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে, অথচ আশ্চর্যজনকভাবে খসড়া তালিকায় তাদের প্রত্যেকের নাম রয়েছে, তাদের নাম কাটাই হয়নি। এদের ভোটার তালিকায় রেখে দিতে পারলে শাসক দল তৃণমূল কংগ্রেস লাভ হবে বলে দাবি করেছেন তিনি। এ নিয়ে অভিযোগ জানানো হলেও এইআরও কিংবা ইআরও কেউই তাদের অভিযোগ জমা নিচ্ছে না বলে পাল্টা অভিযোগ করছেন তিনি। ফলে বাধ্য হয়ে দিন তারা ফর্ম সেভেন নিয়ে ধর্নায় বসে পড়েছেন। কি বলছেন তারাশঙ্কর রায়, বিজেপি জেলা পরিষদ সদস্য, শুনে দেখুন।
যে ইআরওর কাছে এসেছি আমরা মালদা জেলাতে, আমরা হবিবপুর বিধানসভার ইআরও যিনি আছেন রাজুবাবু, ওনার কাছে গতকালকেও এসেছিলাম, আজকেও এসেছিলাম। আমাদের যে ফর্ম সেভেন যাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ, সেই অভিযোগ দেওয়ার জন্য এসেছি ইআরওর কাছে। উনি অভিযোগ নেবেন না। তো এবার অভিযোগ যদি উনি না নেন তাহলে কার কাছে যাব? বিএলওর কাছে যাচ্ছি, বিএলও অভিযোগ নিচ্ছেন না। এই আর কাছে যাচ্ছি, এ এই আরও অভিযোগ নিচ্ছেন না। ইআরওর কাছে এসেছি, ইআরও অভিযোগ নিচ্ছেন না। তাহলে ফর্ম সেভেন রেখে দেওয়ার এরা এরা কি দায়িত্ব নিয়েছে যে আমরা তাদের নাম রেখে রেখে দিয়েছে ইআরও? আজকে আমরা এই হবিবপুর বিধানসভার যে ইআরও রাজু মণ্ডল, ওনার অফিসের সামনে গতকালকেও এসেছিলাম, আজকেও এসেছিলাম, আজকেও এসেছি, উনি নাই অফিসে। উনি জমা নিচ্ছে তালিকার নাম ঢুকিয়ে দিয়ে, সবারই নাম ঢুকিয়ে দিয়ে আপনাদের ই করে দিয়েছে, ভোটার লিস্টে নাম উঠিয়ে দিয়েছে। তার বিরুদ্ধে আমরা আজকে সিও ওয়েস্ট বেঙ্গলকেও কমপ্লেন করলাম আর ডিএমকেও কমপ্লেন করলাম। ওনারা ভেরিফিকেশান করুন, আমরা তো চাই সহযোগিতা করতে, কিন্তু উনি যদি সহযোগিতা না করে তাহলে আমরা কি করব?
এর মধ্যে কি মৃত ভোটারও আছে?
মৃত ভোটারও আছে, মৃত মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার সব কিছু রয়েছে।
তো
ওনারা চাইছে না এসআইআর এসআইআরটা এটা সুস্থভাবে হোক, ওনারা চাই না।
অন্যদিকে এই বিষয়ে শাসক দল তৃণমূলের দাবি, সমস্ত প্রক্রিয়া নির্বাচন কমিশনের অধীনে। এখন রাজনৈতিক ফায়দা নেবার জন্য বিজেপি এই ধরনের কথাবার্তা বলছে বলে কটাক্ষ করেছে তৃণমূল।
এসআইআর, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই প্রক্রিয়াটা কন্ডাক্টেড হচ্ছে সেন্ট্রাল ইলেকশন কমিশনের দ্বারা। তো কাজেই যদি কোনো ফর্ম সেভেন ফিল আপ করে কনসার্ন বিএলওর কাছে জমা দেওয়ার কথা, তো সেই ব্যাপারে কনসার্ন ডিপার্টমেন্টসের যারা আছেন তাদের কাছে এটা জমা দিলেই এটা সলভ হয়ে যাবে। এখানে বিজেপি নিজেরা রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য একটা ইস্যু তৈরি করে এখানে মৃত লোকের নাম আছে, মৃত লোকের নাম ডিউ টাইমে কেটে যায়, এটাই স্বাভাবিক। তো তিনি ওখানকার জেলা পরিষদ মেম্বার, তার সেই সময় তিনি এই নামগুলো কাটাননি কেন, এটা তো তাকেই উত্তর দিতে হবে। এই যে চক্রান্ত এসআইআর নামে, এর বিরুদ্ধে সারা বাংলার মানুষ দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়েছে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited.